বন্ধুর জন্য, বন্ধুত্বের জন্য ইছাপুর ঐক্যতানের পরিচালনায় সারা বাংলা একক নৃত্য প্রতিযোগিতা স্বর্গীয় রঞ্জিত লাহা সাংস্কৃতিক মহাশ্বেতা সম্মান দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয় ইছাপুর চণ্ডীতলা নাট মন্দিরে। এই প্রতিযোগিতায় মোট একশো পঁচিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের স্মারক ও শংসাপত্র তুলে দেওয়া হয়। এছাড়া সমস্ত প্রতিযোগীদের পুরস্কৃত করা হয়। এই অনুষ্ঠানে কিছু দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রীতা দত্ত, রাখাল কাউর, সমাজসেবী অমিতাভ মণ্ডল, অলোক মাইতি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। রীনা হালদারের report, G M news Howrah.
Rita Dutta মহাশয়াকে ইছাপুর ঐকতানের পক্ষ থেকে মাননীয় প্রবাল দত্ত মহাশয় এবং মাননীয় রীতা দত্ত মহাশয়া এসেছেন, আমরা ওনাদের কাছে কৃতজ্ঞ।
চার মিনিট করে প্রত্যেককে বলা আছে, চার মিনিট হয়ে গেলে একটু বলবেন, ও অফ করে দেবে, কারণ রিপিটেডলি ফর্মে লেখা।
বেরা, রিউ কর, পবিত্রিষা রায়,
ভেতরে
আপনাদেরকে আমরা সংবর্ধনা তুলে দিতে পেরে আমরা আনন্দিত।
একটু ওই দাঁড়াতে বলো।
চলছে।
এই ইছাপুর ঐকতানের এই শিশুদের নিয়ে যে শিশু মেলা হচ্ছে, আপনার কেমন লাগলো?
ইছাপুর ঐকতান শিশুদের নিয়ে খুব ভালো কাজ করেন বরাবরই। আর এই শিশুদের নিয়ে কাজটা যাতে প্রত্যেকটা প্রতিটা ক্লাব করে, এটা বাচ্চাদের জন্য খুব প্রয়োজন। প্রতিযোগিতা নয়, শুধু বাচ্চাদের কনফিডেন্স বাড়ানোর জন্য ভীষণ দরকার যে তারা মঞ্চে উঠে সকলের সামনে নৃত্য প্রদর্শন করছে। সকলেই ভালো করছে, ভীষণ ভালো করছে, আর মনটা ভরে যায় এদের কাছে বসে থাকলে। ইছাপুর ঐকতান প্রতি বছর বহু বছর ধরে এই প্রতিযোগিতার আয়োজন করে এবং খুব সুন্দর সুষ্ঠুভাবে সারাদিন ব্যাপী এই নৃত্যানুষ্ঠানে বহু জায়গার বহু দূর দূরান্ত থেকে বাচ্চারা এসে এখানে নৃত্য প্রদর্শন করে এবং বেশ ভালো মানের নৃত্য প্রতিযোগিতা হয়।
নাম বলুন আপনার।
আমার নাম রীতা দত্ত।
ধন্যবাদ। আজকে এই শিশু মেলা এসে কেমন লাগছে?
প্রথম কথাই হলো এটা আমার পাড়া, আর যেটা হচ্ছে ঐকতানের, মানে এই সমস্ত সভ্য এবং সভ্যা আমার বন্ধু ভাই বা দাদা। সবথেকে ভালো লাগছে সকালবেলা যখন নাচের অনুষ্ঠান শুরু হলো, মানে আমি সেই পুরোনো দিনে চলে গেলাম, মানে ছোটোবেলায় হয়তো আমরা নাচ গান করতাম না, কিন্তু আমরা দেখতাম, তো বেশ ভালো লাগছে। এবং এরা যে কন্টিনিউ প্রসেসে এই যে একটা জিনিস করা যায়, একবার প্রতিযোগিতা করা যায়, কিন্তু বারে বারে যে প্রতিযোগিতা করা যায়, এর জন্যে আমি আমার পক্ষ থেকে ঐকতানের সমস্ত সভ্য এবং সভ্যাদের আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আগামী দিন আমরা আমি অন্তত ওদের পাশে থেকে যেটুকু আমার পার্টে সম্ভব আমি চেষ্টা করব।
নাম বলো।
আমি অলোক মাইতি, আমি এই এলাকারই একজন বাসিন্দা।
ঐক্যতান, ইছাপুর ঐক্যতান যে আমরা এখানে যে এসেছি নৃত্য প্রতিযোগিতায়, প্রথমেই বলি ঐক্যতানের ক্লাবের যে কর্মকর্তারা ওনারা খুবই ভালো এবং খুবই সুন্দর। এই যে আমাদের প্রত্যেকটাই যে অনুষ্ঠান ইছাপুরের বুকে, যে সমচণ্ডীতলা মন্দিরে একটা আমাদের ঐতিহ্যপূর্ণ, শুধু ইছাপুর নয়, গোটা হাওড়াবাসী, গোটা ওয়েস্ট বেঙ্গলের, এমনকি দিদিও এসেছেন, আলিদাও আছেন আমাদের সামনে, এনারাও যে সহযোগিতা করেছেন, বা পিন্টুদাও আছেন, স্যারও আছেন, সবাইকে আমি অনেক ধন্যবাদ জানাই। কেন এই যে সাংগঠনিক ব্যাপারটা, এটা ইছাপুর বুক থেকে অনেকদিন চলে গেছিল, কিন্তু এনারা যে ধরে রেখেছেন, এনাদেরকে আমি একদম প্রচুর ধন্যবাদ জানাই। এবার আমাকে যেখানে আহ্বান করেছে তার জন্য আমি ওনাদের কাছে চিরকৃতজ্ঞ।
ওর নাম?
আমার নাম হচ্ছে অমিতাভ মণ্ডল।
আপনার কেমন লাগছে?
আমার খুব খুবই সুন্দর লাগছে এবং ভালো লাগছে। এরম অনুষ্ঠান আমি সচরাচর খুব ভালোবাসি এবং আমিও একটা স্কুলের প্রতিষ্ঠানের মালিক। আমি আমার স্কুলে বাচ্চাদেরও এত সুন্দর প্রতিষ্ঠান করি এবং এরা সুন্দর করেছে, তাই এদেরকে ঐক্যতানের সকল সদস্য এবং সদস্যদের আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আরও আরও তারা বড় করুক, আরও ভালো হবে এই কামনা করে আমি আবার শ্রীবৃদ্ধি ঘটুক এই বলে আমি তাদের ভগবানের কাছে আশীর্বাদ চাইছি।
আপনি বলুন।
ইছাপুর ঐক্যতানকে অশেষ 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 ধন্যবাদ এত সুন্দর একটা অনুষ্ঠান পরিচালনা করার জন্যে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব আগামী বছর প্রত্যেক বছর যেন এরকমভাবে অনুষ্ঠান এনারা করতে পারেন। জয় মা, জয় মা আনন্দময়ী।